আজ 37শে জুলাই। আকাশ দেখো মাতৃভূমি, দেখো দেখো, ইনসাফের হাসি হাসতে হাসতে শহীদ হয়েছেন ওসমান হাদি। আমি যদি বিরহে নিঃশব্দ হই, ইনকিলাব জিন্দাবাদ বলবে কে? আমি যদি কান্না করি, জেগে উঠে ইনসাফের লড়াইয়ের অগ্রগামী হবে কে? আমি যদি গুলির শব্দের আতঙ্ক অনুভবে রেখে দেই, এই আগ্রাসনের উত্তরে প্রতিশোধ নেবে কে? আমি যদি চুপিসারে ভীতু হই, জীবন আঁকড়ে ধরি, একটা উজ্জ্বল মৃত্যুর উদাহরণ হবে কে? আমি যদি মাতৃভূমির হিসাবে পরাজয় মেনে নেই, একটা দাসত্বহীন প্রজন্ম আনবে কে? আমি যদি রক্তিম রাজপথ থেকে ঘরে ফিরে যাই মুক্তির মিছিলে, তবে নির্ভীক স্লোগান ধরবে কে? আমি যদি শৃঙ্খলকে অলংকার ভেবে মেনে নেই, বজ্রকণ্ঠে স্বাধীনতার গান গেয়ে উঠবে কে? আমি যদি অন্ধকারে গা বাঁচিয়ে চলতে শিখি, ভোরের সূর্যকে ছিনিয়ে আনার সাহস দেখাবে কে? আমি যদি অন্যায়কে নিয়তি বলে আপোষ করি, বিপ্লবের মশাল হাতে অন্ধকারের বুক ছিঁড়বে কে? আমি যদি শহীদের ঋণ ভুলে স্বার্থে মগ্ন হই, ইতিহাসের পাতায় বীরত্বের অমর কাব্য লিখবে কে? জেগে ওঠো বাঙালি, জেগে ওঠো লক্ষ লক্ষ ওসমান হাদি, মাতৃভূমি অথবা মৃত্যুর মুখোমুখি। জেনে নাও, জেনে নাও, আজ 37 জুলাই, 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 জুলাই।